কত দাম হইছাল?
আমি তো কই আর না
মা কই না।
আহে
দাম টাম কয় না? দাম কয় না? দাম কয় না?
দাম কয় এটা কথা কয় জানি না তো, আমরা ছোট ভাই তো।
না তে কইব না কি লোক
ও
সরটা আবার বহ হইতো। হ্যাঁ
না না, আজকে গরুর খুঁজে বেরোইছি।
হ্যাঁ।
আর একটু বড় সাইজ লাগবো আর কি। বাঘগুলো তো সুন্দর আছে, একবারে সোজা মোটা মোটা।
বড় বড় তাই না?
হ্যাঁ, একটু ওই দিকে দেখা লাগছিল, ওই গাঙ্গের ওই সাইড দিয়ে।
দেখি ওইদিকেও আছে একটা গরু, ওখানেও যাবো।
কিও বাড়ির তা না, এরকম গরুই দরকার। এটা চলবো সম্ভব।
আমি কইলাম যে
এটা দাম টাম হইছে না, লোক ডাক দাচ্ছে। এরকম কৃষকের নিজের পালের গরু হইলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, আমরা কিনা বয়স 2 বছর।
বয়স কত এটার? বয়স কত? 2 বছর না? দাঁতে তো নাই, তাই না? দাঁতে নাই তো,
এখন বাজানোটা কই আর না, দাঁত মাত ধরে তো দেখে আমি।
বুঝতে পারছি। 2 বছর হইলেই চলবো, সমস্যা নেই। আর ও মাও তো দেশি, মায়ের দুধ হয় কতটুকু করে?
হ্যাঁ, 5 6 কেজি 7 কেজি খাওয়া বুঝে। এখন গরু তো খালি কয়েকটা, অত
ভালো আছো তুমি? ভালো আছো? কান্তাছো কে? কান্তাছো কে? এই কুরবানির ঈদের আগে ম্যাক্সিমাম গরু এরকম কান্দে।
কান্দে।
হ্যাঁ, ওর তো আমার হাতে খাতির হয়ে গেছে শম্পা।
হ্যাঁ, এমনি ভদ্র আছে, এমনি ভদ্র
হ্যাঁ, ওরে কিনলেও তো কুরবানি দেবার ইচ্ছা হবো না, এখন যেরকম খাতির করতেছে।
এমনি ভদ্র আছে। আমার সাথে নাই করে।
হ্যাঁ, একবার মিশুক মিশুক গরু।
কিসে কিসে
তাহলে দাম কই না কেউ নাই না?
পরে আইহনে ভাই, মেয়েজন বাইরে নিয়ে এখানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে কেমন কি দাম চাইতেছেন? আমরা তো ব্যাপারই না, গৃহস্থ।
আমরা 2 লাখ টাকা চাইতেছি, এখানে বইলে হাতে হাঁটা না,
2 লাখ টাকা চাইতেছেন। দাম তো 2 লাখ চাইলেন, কিন্তু আসলে বেচবেন কত?
এখানে বইলে এখানে ওটা এখানে বইলে হাঁটা ই করে দেবো ওটা।
একখানে তো বইছি, দুজন না পাশাপাশি খাড়িয়ে রয়েছি, আর একখানে কেমনে বহম চাচা?
আমি আবার খুব নাই যে বেশ কম করে চাই না তো না, কিছু একজনে বসলে হাতে 5-10 হাজার টাকা ই করবো, ওটা তো কারসাত করে।
বেশ কম করে চান না। এবার না শুনতেছি গরুর দাম কম। এবার কিন্তু গরু বেচা কিনা এখন ব্যাপারীরা মাঠে নামে নাই, খেয়াল করছেন না?
না না না, ওই খালি দামটাই জানতাছে যে কি রকম দামটা।
এখন সবাই দামই জানবো, লাস্টে যায় যখন কেনার সময় 3 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আচ্ছা ঠিক আছে, দেখে গেলাম আমিও। আসো শম্পা।
তারা ওই যে টার্গেট চাইছে যে কিরকম দাম টাম চাইতেছে, ও তো এরকম।
হ্যাঁ হ্যাঁ, না আপনি মানে এটা আমার একটা টার্গেট দিলে আমার জন্য সুবিধা হতো।
তারপরে তারা যখন আসলো,
আমিও দেখতাছি তো, ধরেন আর এক জায়গায় আর একটা গরু দেখমু, আর এক জায়গায় একটা গরু দেখুম, যে জায়গায় আমারও পড়তে পারে কিনুমু।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির এগুলা কি আপনার ছেলে লাগাইছে নাকি? চাইনিজ কমলা না ছোট ছোট কমলা?
হ্যাঁ, নিজে লাগাইছি না, এটা বড়, ওই ছোটটা ওই সাইডে
ও এটা বড় হয় না? এর আগে ফল ধরছিল না, মিষ্টি হয় না?
গতবার ধরছিল, মিষ্টি আছে, কড়া মিষ্টি।
মিষ্টি হয়েছে না? কড়া মিষ্টি না? একবার বাজারে কমলার মতো হয়েছে।
হ্যাঁ, কড়া বাজারে সে আরো কড়া মিষ্টি।
তাই?
এটা তো গাছে বাড়তি করি, আর ওরা তো মেডিসিন দেবা কেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব দেখে খুব ভালো লাগলো এই যে মালটা, মানে এরকম একটা দুইটা গাছ।
ওই যে ওটা
আপনি খুব শৌখিন লোক।
আনারস লাগাইছে,
হ্যাঁ, ওই আনারস, ছোট্ট একটা
ওটা হলো ছোট আকারে,
আমরা গাছ
জায়গা, লিচু গাছ আছে।
আমরা এটা 12 মাসে থাকে আমরা।
হ্যাঁ, এটা 12 মাসে আমরা।
না গাছ আছে সুন্দর।
ভালো লাগছে চাচা আপনার সাথে পরিচয় হয়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, আবার আদাও লাগাইছেন না?
হ্যাঁ, আদা লাগাইছি, আদা লাগাইছি।
এই সুন্দর ছায়ের মধ্যে না, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আম্রপালি আম লাগাইছি, ওই যে ল্যাংড়া আম লাগাইছি, এই যে এটা আবার ফজলি আম, ওইটা আবার আলাদা হিমসাগর না, এটা ফজলি না, ওই আসছিল
হ্যাঁ হ্যাঁ, বাড়ির উঠানে একটু জায়গায়। এটা মনে হয় হিমসাগর এই যেটা নাকি? ফজলি তো লম্বা হইব, এটা ফজলি না।
ফজলি না, তাহলে আসছিনি। হয়
1.5 লাখ টাকা হলে ঠিক ছিল, বুঝছো না? পছন্দ গরুর চেহারা যে খুব মানে ই তা না, পছন্দ হয়েছে হইলো ইয়ের জন্যে, মানে ফিট টিট খাওয়ায় না, আর গৃহস্থ নিজের পালের গরু, এটার মধ্যে তাদের আলাদা একটা মায়া কাজ করে, যত্ন নেয়, বোঝো নাই?
কিনে লোকে পছন্দ হ্যাঁ, যত্ন নেয়,
আর ওই 3 মাস আগে গরু কিনে, হ্যাঁ ওই আমাকেও এক ই আছে, এক খামারি আছে, হে বিদেশ থেকে গরু কি আমদানি করে 10টার গরু 20 টাকা বেচে।
কিনে নিয়ে খাওয়া কত খাওয়াই এখন।
দেখো আমরা তিল বই নাই, তিলের সময় আসলে এটা
শিমুর মার গেলে আমার তেল দিয়ে না কোন মার একদিন সিজন গেছে।
এবারই
হ্যাঁ, নিয়ে গেছে গরু,
বেশ চালাইছে, জানি না তো।
আমাকেও খবর দিল যে এনে গরু আছে। কোন বাড়ি গরু বেচছে না বেচবো?
সেই সুন্দর বাতাস।
এই দেশি গরু না?
কোন বাড়ি? এই যেটা তো কোন দাম
এনতে তো না
বড় না, পথে কাটা দিয়ে থুইছে, আবার হেন্দে পথ বানাইতেছি না। মানুষজন সেন দিয়ে শর্টকাট পায়, সেন দিয়ে এই হাটে
এই যে দিয়ে মনে হয়
হাইটে যে গাছপালা নষ্ট করে। আমরা একটু করলাম, আমরা করি নাই, ওইতে আমাকে দেখাই নিয়ে এসে।
ওই যে গরু মনে হয়, ওই যে দেখা যায়।
হ্যাঁ, ওটা গাই গরু, ওটা গাই গরু।
হ্যাঁ, এইটার কথা কইছি। হয়
আর একটু বড়, একটু বড় লাগছাল, এটা
ও আঙ্গ একটু বড় থাকবো,
আর বড়টা অর্ডার নিয়ে যান, অসুবিধা কি?
বেশি ছোট হয়ে যায়।
দেশি গরু এটা,
দেশি তো দেশির জন্যই খুঁজতেছি নদীর পারে।
দেশি খুঁজতাছি।
এটার মধ্যে খালি মাল আছে, এর মধ্যে
ফিটমিট খাওয়া না,
হ্যাঁ,
এর ভুঁড়ি নেই এর মধ্যে
কিচ্ছু খাওয়াইনি
কিচ্ছু খাওয়া নাই না।
না, ওই গাছ খাইতেছে।
না, খালি একমাত্র ভুজিয়া যে ভিজা
খালি একটা ভুসি আর কিছু
এটা এটা
গাছ থেকে করে দিব।
এমনি তো বাবু হয়ে দিয়েছে।
বেশি ছোট, এরপরে বাক করে মানুষের মাংস দেওয়ার গেলে বাড়া পারব না। দাম কিরকম চান এটা?
মানে কিরকম যাই, মানে কেমনে কম আমরা
অরিজিনাল নদীর পাড়ের ঘাস খাওয়াই না গরু।
হ্যাঁ,
এই এই শিং তো হয়েছে আবার সুন্দর।
কিছু কেব না, আইতালে কিছু কেব না, মাথায় ওই আর কিছু কেব না, আর সারাক্ষণ আইতালে না কিছু কেব না, ওটাই।
তা তো এটা দাম কিরকম আশা করতেছেন?
মানে কিরকম যাই, মানে আমরা তো আড়ে বাজার না, আমরা তো ব্যাপারই না।
আসে নাই ব্যাপারে, আসে নাই না।
না না না,
দাম তো চাইবেন আপনি, আপনি চাইলে সে আপনারে দিব,
দাম তো আমি তো মেলাটি, আমার তো মেলা উঠে ঠেকা,
তা তো ঠেকাই।
গরিব মানুষ না ভাঙ্গা চোরা করে।
গরিব মানুষ।
কত কত টাকা চান?
1 লাখ টাকা দেন, বেশি আর কি।
1 লাখ টাকা না? ঠিক আছে।
আমার বেলা আর একটু বড় তো লাগবে, যদি কেউ চায় তাহলে জানাইবো নি।
মানে 3 মনের নিচে কিনলে আমার হয় না। এটা তো মাইক গে,
ঘুরে রইছে মাইক গেল।
ও এটা তো ক্রস না, এটা দেশি না, এটা ক্রস।
এটা দেশি না,
আজকের সন্ধ্যার আকাশটা দেখেন একদমই অন্যরকম। বদ্ধ পরিবেশে যে কোনো জিনিস বড় দেখা যায়, চারমুরা চাপায় না জায়গায়। আবার এই গরু যখন অন্য হাটে নিয়ে যাবো, অন্য গরুর মধ্যে ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাব।
ঠিক আছে,
বসে 3 লাখ টাকার গরুর
ছোট বড় রোডা শেষ নাই। আপনার যেটা ভাই যেটা ভাবতেছেন, আপনি এই গরু বাইরে বের করবেন, এই গরুর চেহারা অন্যরকম হয়ে যাবো,
বড় শেষ নাই।
সেইটাই দেখবার চাইছিলাম, আপনারা তো বাইর করতে পারলেন না।
বুঝছেন? আপনি ভাবতেছেন যে ছোট দেখা যাবে, বড় ঘরে আপনার গরু ছোট দেখা যায়। ভালো ভালো নেন ভাই, নেন নেন, সমস্যা নেই।
না না, আমার গাছ বোঝাই। কত দিন
দেন দিব বাবুই দিব নি,
দেন দেন
এনে গোনা দেন 1 লাখ মনে হয়। আর এনে আছে হলো
উপরে দিলে বাকি দিয়ে
নিয়ে এসে আর করলে ই করন যাবো না।
বেচা না, এটা কুরবানি দেবো খালি।
কত কি দিলেন কিছু?
না,
না, এটার কিছু
বাবাজি
লজ্জা করছে
এখানে
আচ্ছা হে বুঝলে হয়েছে না,
না, আমরাও কই না, হ্যারও কই নাই, আপনি
আমরা কেউ সুযোগ দিই নাই,
আমিও জানি না, কিন্তু আমিও কিন্তু জানি না।
কই না।
আমরা কেউ সুযোগ দিই নাই কর্নের নিকে।
আমি আর লজ্জা করলো।
হ্যাঁ আরে যেটা কইতেছেন না,
ধরেন ধরেন ধরেন
ওটা থনগা ও
ধরেন ধরেন,
আমি কিন্তু
যেমন তাই গিয়া
আপনি কি গুনছেন না থেকে বইবে কয়টা?
কই নাই, আপনি ঘর কইছি না, বলছে
আমি কিন্তু গুনিও নাই।
না, আমি বলছি ব্যাপার হলো কি, তাহলে বিশ্বাস করছেন আপনারা, আমরা এটা বিশ্বাস করি।
বিশ্বাসে করছে দিকেই
হ্যাঁ,
বিশ্বাস না,
তো গরু।
এখানে কিন্তু হ্যাঁ,
বিশ্বাস না, অবিশ্বাস না, কিছু নাই। আমি রজ্জব কথা খেয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যে ওটার
এখানে পোলাই কইছে যে হে যা করে তাই মাইনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে
তাইলে আর কি, তাইলে আর কথার তো
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এখানে এটা এখানে এইটি কে কইছে যে হে যা করে তাই
না কথা কিছু নেই, গরু পাইছেন আপনার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
মাইনে।
কথা যেটা কালকে শাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই
কাকারা 5-6 জন
পরে না পরে না পরে না।
কিন্তু এইটাই কইছে করছে, টাকা হাতে দিছে।
আইছিল, আমি কিছু গরু মোটামুটি দেওয়া হয়ে গেছে গা, যদি ভাই না নেয় তাহলে পরে জানান নেই।
হ্যাঁ এই টাকাই হাতে দিছে, বুঝছেন? মানে আপনার উপরে দিছি ইনসাফ, এটা হ্যাঁ আপনার উপরে ইনসাফ দিছি, বুঝছেন?
আচ্ছা দিক, আমরা তো আর সেটা জানি না কত দিছে না দিছে জানি না।
আমার উপর ইনসাফ না, আমি তো জানি না কয়টা দিছে।
না
না হ্যাঁ কই হারবো না কয়টা দিছি।
এর কসম আমি কই আর না কয়টা দিছে ভাই এখন, ঠিক আছে,
থুসে
আপনার উপরে ইনসাফ দিছে, ইনসাফ একটু করেন।
ধরেন ধরেন দি, ধরেন দি, ধরেন না।
ইনসাফ করে দিছে, ইনসাফ করে দিছে।
এই যে সবিকুল ধর্ম কাছে ধরেন,
এইটা আর ইঞ্জিনিয়ার সব জানেও না কি করছে না করছে, খালি
আপনি
আল্লাহর কসম আমি জানি না ভাই কি দিছে।
বাবু আর আমি জানি।
এখন কথা তো কই আহি না, কথা আগে
ওরা হলো
এবং আমরা কিন্তু এন থেকে
আপনার সাথে কথা কইছিলাম,
সালাম ভাই, আমি সালাম ভাই তো ধরুন না, এটা বাবু
বই উঠে যায় কথাও কই নাই।
আমি তো বুঝতেছি জিনিসটা, বুঝেন না।
ভাই আর হলো রজব কাকা হলো মাতবরি করে দিছে, এখন এক মাতবরি আমি আমি সম্মান করছি।
আপনি বলছেন আমরা বুঝাই দিছি। দেন
জিনিসটা যেহেতু সহেজ হয়েছে, জিনিসটা নিবো কুরবানি। আপনি একটা কথা বলছেন যে যার নাকি কুরবানি দিব এর কাছে আমার 2000 কম আছে,
তার হেইটা সই এর মধ্যে একটু
আর কিচ্ছু করার নেই। জুলুম হবো না, আপনার জুলুম হবো না, ওটার জুলুম হবো না কিন্তু আমার বাবা
আবদার করছে 1000 টাকা দিয়ে দেন। দেন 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 ভাই,
গরু তো বেচা কিনে হয়ে গেছে গা, বুঝছেন?
হলো খুশি হবো, একবার খুশি হবো। আচ্ছা
দেন 1000 টাকা দিয়ে দেন।
আপনি গরু বেচা কিনে হয়েছে, গরু আপনি দিয়ে
ওটা সমস্যা নেই,
ওরা গরু বাসা কিন্তু হয়ে গেছে গা।
দিছি। একটা কথা কই, এই গরু কিন্তু পরে যে বাইতে যে ফোন দিছি যে আর 3000 টাকা দিন 65, কিন্তু এখানে কিন্তু এইটাই কইছে।
আচ্ছা হলো,
হ্যাঁ এনে হ্যাঁ
ওটা আপনার হাত দেন না।
ঠিক আছে, তাহলে না ঈদের পরের দিন গরুটা নিয়ে যাম সকালে,
হ্যাঁ ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেদিন কুরবানি একবার ওই দিনই নিয়ে যাবো।
আর টাকা পয়সা কি, টাকা পয়সা কি
এই নে 50 আছে।
লাগবো, এটা হলো 50, মানে হলো 12
এটা হলো 50 আর ওটা 12,
হ্যাঁ 65,
62, আপনি 1 লাখ পাইবেন।
আর ওটা আপনি আলাদা রাখেন, ওটা আলাদা রাখেন, ওটা এটার হাতে মিলাইেন
না আরো এক 63 দেওয়া হলো, 63
ওটা আলাদা।
না।
আচ্ছা ওটা আপনি ঈদের আগে দিন, আমি ও টাকাটা আপনি রাখুন,
না তা তো সমস্যা নাই,
বুঝি না, ঈদের আগের দিন টাকাটা কি আপনার এখনই লাগবো?
বাড়িতে রাখুন না,
এখন লাগবো না তাই দিব, সমস্যা নাই।
তাহলে এনে আরো যা আছে এটা দেখেন, আছে তো টাকা দিয়ে দিই তাহলে, এনে কত আছে?
টেহা আছে, টেহা আপনার সমস্যা হলে কইবেন যে টেহা
মানে আমি তো বাড়িতে রাখুন না রে, বুঝলেন নাই? বাড়িতে রাখুন
হ্যাঁ ঠিক আছে,
লাগবো আমার,
না।
দেওয়া যায় আপনাদের।
দিয়ে দেও।
আলহামদুলিল্লাহ ফাইনালি এটা কেনা হলো। ও ওই দিন থেকেই শান্ত, পিওর দেশি তাই না, একবারে সিন্ধি দেশির ক্রস।